নজরে যদি আমরা দেখাই, এ দেখেন চিকন চাকার রিক্সার মডেল, লিথিয়াম আয়ন কঙ্গের মডেল, লিথিয়াম আয়ন কঙ্গের মিশুক, তারপরে এখানে ডয়েডু, তারপরে এখানে ইলং পারবেন। তার নিশ্চয়তা কি? তার নিশ্চয়তা হচ্ছে এই যে কোম্পানির প্রোফাইল, কোম্পানির লেখা এবং কোম্পানি সরাসরি এখানে লিখিত আকারে দিয়েছে যে আপনি এটা পুনরায় ক্রয় পলিসি, অর্থাৎ পুনরায় ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের কালেকশন রয়েছে পর্যাপ্ত পরিমাণ লিথিয়াম ব্যাটারি। এইটা হচ্ছে আপনার লিথিয়াম আয়ন অ্যান্ড কং, যেই ব্যাটারিটা পুরাতন হলে বিক্রয় করা যায়। বাজারের সব ব্যাটারি বিক্রয় করা যায় না, কিছু ব্যাটারি বিক্রি করা যায়, যেটা হচ্ছে লিথিয়াম আয়ন কং এবং ইলং। ইলং আপনার পুরাতন হলে বিক্রয় করতে পারবেন। ইলং ব্যাটারিটা আমরা দিচ্ছি একশো চৌরাশি এম্পিয়ার, যা বাজারে সর্বোচ্চ মাইলেজ পাবে। আর ডয়েডো হচ্ছে একশো পঞ্চাশ এম্পিয়ার। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, অর্থাৎ নারায়ণগঞ্জ একেবারে মেইন রোডে আমাদের অবস্থান। এই যে দেখেন, এই যে মেইন রোডে এই যে অটো গাড়ি আসতেছে, এই অটো গাড়ি এবং প্রাইভেট কার যেটা আসলো, এটা হচ্ছে সাইনবোর্ড হয়ে আসছে। সাইনবোর্ড থেকে আমাদের এখানে অটোর ভাড়া মাত্র পনেরো টাকা। অর্থাৎ অটো ড্রাইভারকে যদি বলেন যে আমি জালকুড়ি করইতলা তালুকদার শোরুমে যাব, আমার শোরুমের সামনে নামিয়ে দেব। অর্থাৎ সাইনবোর্ড থেকে চাষা যে রোডটা, ওই রোডে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চিটাগং রোডের পরে সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে আমাদের অবস্থানে চলে আসতে পারবেন। সম্মানিত দর্শক, আমাদের কাছে রয়েছে লিথিয়ামের চিকুন চাকার রিক্সা ব্যাটারি। চিকুন চাকার রিক্সার ব্যাটারিটা, যেই ব্যাটারিটা অর্থাৎ পাউডার ব্যাটারি যেখানে দুই মাসের গ্যারান্টি থাকে, সেখানে আপনারা পাচ্ছেন তিন বছরের দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে যাবেন, এক ব্যাটারি ব্যবহার করেন পাঁচ বছর, যেখানে আপনি পাঁচ থেকে সাত মাসের মাথায় আপনাকে ব্যাটারি চেঞ্জ করতে হয়, আর করতে হবে না। আমাদের কাছে আছে লিথিয়াম আয়ন অ্যান্ড কংয়ের ব্যাটারি, যে ব্যাটারিটা পুরাতন হলে বিক্রি করতে পারবেন, এবং একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার চৌষট্টি ভোল্ট। আমাদের কাছ থেকে ব্যাটারিটা নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। লিথিয়াম আয়ন অ্যান্ড কং বিক্রয় করতে ওয়ারেন্টি গ্যারান্টি দুই বছর, সার্ভিস তিন বছর, মোট পাঁচ বছর। আমাদের ব্যাটারির সাথে প্রতিটা ব্যাটারির সাথে পাচ্ছেন আপনি চার্জার ফ্রি, তারপরে মিটার, তারপর পাচ্ছেন আপনার কট। এই যেমন আপনার আমি আপনাদেরকে দেখাচ্ছি ইলং ব্যাটারিটা, ইলং ব্যাটারিটার সাথে পাচ্ছেন এই যে একটা চার্জার, যে চার্জারটা হলো বিশ এম্পিয়ার, বিশ এম্পিয়ারের চার্জার। এই চার্জারটা হচ্ছে ইলংয়ের সাথে। সাথে পাবেন ব্যাটারিতে কানেকশন করার জন্য, অর্থাৎ চার্জিংটা, এই যে চার্জিংটা ইউজ করবেন, চার্জিং ইউজ করার জন্য দুইটা দুইটার মধ্যে কানেকশন দিবেন, বাস এটার সাথে লাগিয়ে দিবেন। সাথে পাইতেছেন আপনার এই যে মিটার, এই মিটার মিটারটা আপনি কত পার্সেন্ট চার্জ আছে এটা দেখার জন্য। তার মানে কি, একটা ব্যাটারির সাথে একটা কট পাচ্ছেন, একটা মিটার পাচ্ছেন, পাচ্ছেন একটা চার্জার। তারপর আমাদের এটা হচ্ছে ইলং ব্যাটারি। তারপর আমাদের ডয়েডো ব্যাটারির সাথে কি পাবেন, ডয়েডো ব্যাটারিটা এটার সাথে পাচ্ছেন অত্যাধুনিক একটি এই যে মেটালের একটি চার্জার, মেটালের এই চার্জারটা পাবেন, তারপর একটা মিটার পাবেন। এইখানে পাবেন এটার সাথে একটি চার্জার, মিটার এবং ওয়্যার কট। এই ব্যাটারির সাথেও আপনি তিনটা জিনিস পেয়ে যাবেন। অ্যান্ড কংক্রিটের সাথে পাচ্ছেন একটি ডিজিটাল মিটার, তারপরে পাবেন একটি কর্ড, যেখানে দুইটা জায়গা থেকে কানেকশন দিয়ে আপনি চার্জারটা লাগাবেন। আর এটা হচ্ছে লিথিয়াম আয়ন কং, এই দুইটা ব্যাটারি একই, চার্জারটা খালি ভিন্ন হবে, কানেকশন ওয়্যারটা আমি দেখালাম। তারপর এখানে হচ্ছে আপনার চিকুন চাকার রিক্সা, চিকুন চাকার রিক্সা, কারণ পাউডার ব্যাটারিতে এই গাড়িগুলো যেখানে ব্যাটারিগুলো দুই মাসের গ্যারান্টি পায় এবং পাঁচ থেকে ছয় মাস সাত মাস চলে, এই ব্যাটারিটা কিন্তু আপনি পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। তিন বছর পর্যন্ত এটার আপনার গ্যারান্টি ওয়ারেন্টি, আর দুই বছর হচ্ছে সার্ভিস, মোট পাঁচ বছর। বলছি নারায়ণগঞ্জে জালকুড়ি করইতলা, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের সাইনবোর্ড থেকে আপনার অটো গাড়িতে আমাদের শোরুমের সামনে এসে নামতে পারবেন। এটা হচ্ছে ডয়েডু চৌষট্টি বাই এক পঞ্চাশ ডয়েডু। তারপরে এখানে আছে চৌষট্টি না আটচল্লিশ ভোল্টের এক লাগবে, ডয়েডু লাগবে, কিং পাওয়ার লাগবে, কিনিয়ার লাগবে, সব ধরনের ব্যাটারি আমাদের কাছে লিথিয়ামের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে পানির ব্যাটারি পাবেন, আমাদের কাছ থেকে গাড়িও পাবেন। যদি এই মুহূর্তে ইজি বাইকের ব্যাটারি দিয়া, অর্থাৎ এই যে চৌষট্টি এম্পিয়ার একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে ইজি বাইক গাড়ি নেন, মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন ফোল্ডিং সিটের সান্ডি গাড়ি, একেবারে পাইকারি দামে। এটা এক পিস নিলেও পাইকারি দামে লিথিয়াম ব্যাটারি দু লক্ষ পঁচাত্তর হাজার টাকায় সান্ডি ফোল্ডিং সিটের গাড়ি। এক গাড়িতে ব্যাটারিটা পাঁচ বছর চলবে, গাড়ির বডি নষ্ট হবে না, গাড়িও পাঁচ বছর পর্যন্ত চালাতে পারবেন। আর নয় বিদেশ, এবার বাংলাদেশ, বাংলাদেশেই পাবেন বিদেশের টাকা। এই গাড়িটা হচ্ছে আপনাদের দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার মোটর, এটা কিন্তু দাতাই মোটর, আর দাতাই মোটর মানে হেভি শক্তিশালী মোটর। এই গাড়িটা দেখেন, আমাদের থেকে আপনারা পানির ব্যাটারি দিয়েও নিতে পারবেন, পানির ব্যাটারি নিতে পারবেন, লিথিয়াম ব্যাটারি দিয়েও নিতে পারবেন। সান্ডির মিনি বোরাক, মিনি বোরাক এই গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা, পানির ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি। এখানে রয়েছেন এরিকসন রনেক্স, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস। আমি শুধুমাত্র দাম আর ইয়ে বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার মডার্ন টাচের মিনি প্রোডাক্ট, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পানির ব্যাটারি দিয়ে, পানির ব্যাটারি গ্যারান্টি হবে ছয় মাস। তারপরে এখানে হচ্ছে সান্ডি মিশুক, সানডি মিশুক, এই গাড়িটা এক একচল্লিশ সাইজের, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ আটান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। তারপর আমাদের থেকে নিতে পারবেন এই যে মডার্ন টাচের মিশুক, মডার্ন টাচের মিশুকটা হচ্ছে বোর্ড মিশুক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর এখানে হচ্ছে মডার্ন টাচের মিনি এস পাওয়ার, এই গাড়িটা নিতে পারেন এক লক্ষ সত্তর হাজার টাকা, ইজি বাইকের ব্যাটারি দিয়া পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর এখানে আছে মডার্ন টাচের এজি মিশুক, এই মিশুকটা আমাদের থেকে নিতে পারেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর এটা হচ্ছে আপনার এইচ পাওয়ারের গাড়ি, ইজি বাইক, নয় সিট, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এই গাড়িটা নিতে পারেন দু লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ পঁচিশ হাজার টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে। তারপর আমাদের কাছ থেকে নিতে পারেন হাফসাদ রিক্সা।